দুলন ভাই লয়, দেখি তো কি আছে।
কি যে কষ্ট রে, মানুষের গার্লফ্রেন্ড আর কয়দিন চালাবো?
আরে বড় ভাই নাকি?
কি আছে রে
ভাই আমার তো কিছু হয়নি, আপনার কি আছে? আপনি আমার কষ্টের গান শুনিচ্ছেন, ব্যাপার স্যাপার কি?
ব্যাপার স্যাপার আর কি রে, মানুষের গার্লফ্রেন্ড আর কয় বছর পালবো, এলে কিছু ভাল লাগিচ্ছে না, তাই কষ্টে গান শুনিচ্ছি।
আরে বড় ভাই, মানুষের গার্লফ্রেন্ড কৃষক পালবেন আপনি? আপনি নিজে তিন চারটে করে গার্লফ্রেন্ড পালবেন, তাহলে আপনার কথার আগে পিছিয়ে তো আমি কিছু বুঝিচ্ছি না।
আরে বুঝবো কেমনি, রাজীব চিনিস?
হ্যাঁ ভাই হ, ওই মাস্তানের লয়।
হ্যাঁ, ওই গার্লফ্রেন্ড আমি পনেরো বছর হচ্ছে বন্ধক লিছি বিশ হাজার টাকা দিয়ে।
কি কোন ভাই, গার্লফ্রেন্ডও বন্ধক পাওয়া যায়? কুটে হামাক তো কেউ দিল না, আমি তো এক একটাও পাইনু না।
লে তাহলে আমার ডাইলে আমার আর ভাল লাগিচ্ছে না, এক তরকারি তার কতদিন ভাত খাবো।
না ভাই, পনেরো বছর বিশ বছর হচ্ছে তুমি চলাচ্ছ, ওটা আমি নেবো, ওটা ব্যবহার করা জিনিস আমি লাই না।
না লিলু তাহলে ওই চেহারাটা খুঁজে বাই করার ব্যবস্থা কর, আর গার্লফ্রেন্ড ফেরত দিয়ে টাকাটা ঘুরে দেওয়া লাগবে আমার।
হ্যাঁ ভাই, খুঁজে বের করা কোনো বিষয় হলো নাকি? মানুষ পাদ মারলে আমি গন্ধ সঙ্গে কয়ে দিই কে পাদ মারছে। আপনি খালি ওর চেহারা না বর্ণনা কয়ে দেন আমাকে, আর খাইয়ের মধ্যে থেকে বের করিলে আসবো।
এই বে, সে পনেরো বছর আগের কথা, ও গার্লফ্রেন্ডে ঢোলা হয়ে গেছে, ওর ফেস কেমন মনে আছে? তবে হ, ওই চ্যাংড়া বাড়ি মাস্তান, ওর নাম রাজীব, এটুকুই জানি।
বাস আমার জন্য এটুকুই এনাফ। চলেন আজকে ও খুঁজে বের করছি, আসেন আমার সাথে আসেন।
রে বন্ধু, তোর গার্লফ্রেন্ডের কি অবস্থা?
হেস, তুই আবার গার্লফ্রেন্ডের অবস্থা খুঁজিচ্ছু। বলে মানুষক বন্দর টন্দর দিয়ে টাকা পয়সা নিলে সব উড়ে ফেলে দিছি।
ওই তো পনেরো বছর আগে যেটা বন্ধক ছিল ওটার কথা করছো তুই?
হাই সর্বনাশ করছু কি তুই? ওই কথা কইস না, ওই কথা কইস না, আশেপাশে লোকজন শুনলো নাকি? হেই, ওটা ধামা চাপা আছে, ধামা চাপাই থাক, ওই কথা তুই দ্বিতীয়বার কইস না।
কে কি আছে?
হেস, বলে গার্লফ্রেন্ড বন্ধক দিয়ে টাকা বসালে খাইয়ে দিয়ে আমি শেষ করে ফেল দিছি, সেটা গার্লফ্রেন্ড ফেরত নেবো কুত্তে আমি বে। আর ওই গার্লফ্রেন্ড নিয়ে আমি কি করবো? ওদের দোলন চিনি না, দোলন ওরই গাছ বন্ধক থুসি, ওদের ঢোলা করে ফেল দিছে রে, খালি খায় আর খায়, খায় আর খায়।
তুই যে আমার কলু, তোকে তো খুঁজে পাচ্ছি না রে।
আরে ভাই খুঁজেই দেবো আজকে ওক, চলেন ভাই। ওই যে দুইজনকে দেখে পাচ্ছি, চলেন তো দেখি, তোর জিজ্ঞেস করি তো।
চ।
এ ভাই, এ একটা কথা আসলো
কিসের কথা ভাই?
ভাই, এটা কি মহাস্থান এলাকা না?
হ ভাই, কে কি আছে?
এ ভাই, এ, আপনি কি রাজীব বকছেন? হ্যাঁ
এ ভাই, হাসিনি তো, আপনি অত ঝাড়িলে কথা কোন কে?
ভাই আপনার কথা যেন অসম কম, আমি তেল তুললে শুনিচ্ছি, আপনি চুপ করে থাকেন।
শোন শোন শোন,
হ্যাঁ ভাই, কোন আপনি না কোন রাজীবের বাড়ি কুটি?
ভাই কাজ আছেন করছি। এ ভাই আপনি দূরে যান তো, আপনি কমো না। ওই যে একটা তালের গাছ দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে,
ওই তালের গাছের নাম আদি কিন্তু কুড়ে ঘর দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওই কুড়ে ঘরের ওইটা একটা বয়স্ক মানুষ দেখেছেন, ও লাঠিলে দেয় ও কি যায় জিজ্ঞেস করেন, আমি তো ভাই চিনি না।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
শালা শুয়োরের বাচ্চা, একে তুই অপমান করলু, আর মনে হচ্ছে তুই ওকে চিনিস যে ভাব ভঙ্গি লিলু, একে জানে শেষ করতাম।
ভাই ভাই থাক থাক, মনে হয় ওর তার তোর সিরা আছে। হ্যাঁ চলো ভাই অমুক যাই খুঁজি।
চ তাই করি।
রাজীব বন্ধু, তোর মার খাওয়া হলে আসিস, সঙ্গে ভারত গপ্প আছে।
শালা করলোটা কি রে, শুনলোই নাকি ব্যান নাম ধরে ডাকছে।
ভাই এ কি রাজীব কয়ে ডাকলো নাকি?
ও কি তো মনে হচ্ছে রাজীব কয় ডাকলো আমার।
তখন তো এ এ রাজীব কাক করলো?
এই রাজীব কয় কাক ডাকলো রে?
তোর বন্ধু রাজীব কাক কয়ে ডাকলো ক?
ও ভাই আমি জানি না তো কাক ব্যান্ড রাজীব কয় ডাকলো, আমি লই ছাড়ে দেন।
মিশে কথা কস, বড় ভাই তোর জিনিস কাটে দিবি কিন্তু, সত্যি করে ক।
দোলন ভাই আমি রাজীব ভাই, ওদের পনেরো বছর আগে তোমার কাছে গার্লফ্রেন্ড বন্ধ থুসনু ভাই, ছাড়ে দাও ভাই, তোমার পাও ধরি ভাই, জিনিস জিনিস কারণে ভাই রে মাফ করে দিবে সব।
এ কোনো মাপ করা যাবি না, তোকে যা জানে শেষ কর্ম। তুই যে অপমান করছো আমার, এ হাঁটু করে ফালাই দে,
ও ভাই ও মাফ করে দাও ভাই, আমাকে ছেড়ে দাও ভাই।
তোকে দুনিয়া ঠেক তুলে দেবো, তোর কোনো মাপ নাই।
ভাই একদিকে আমার খুব মায়া লাগিচ্ছে, দূরে তে তুলে দেওয়ার আগে আর শেষ ইচ্ছাটা পূরণ করি আমরা।
তুই আর সঠিক কথা করছু। একটা শোনা তোর শেষ ইচ্ছা কি?
এ ক, মরার আগে তোর শেষ ইচ্ছা কি?
ও ভাই তোমরা আমাকে মারে ফেল দাও ভাই, তোমরা আমার শেষ ইচ্ছা পূরণ করে রে বাবা না, মিছে জোর করো না তো।
কয় কি রে, আমি বলে শেষ ইচ্ছা পূরণ করে পারবো না।
ভাই এর বেন মাথা পাগলা হয়ে গেছে, মরার কথা শুনছে। এই তুই খালি কয়ে দেখ আমার ভাই হোক, যে কোনো ইচ্ছা আমার ভাই তোর পূরণ করে দিবি। মরার আগে ক খালি কি ইচ্ছে তোর?
ও ভাই তোমার কাছে দুটো হাত জোর করিচ্ছি ভাই, তোমরা আমাকে মেরে ফেল দাও, আমার শেষ ইচ্ছা পূরণ করে রে বাবা না ভাই।
এ তোর শেষ ইচ্ছা কি তাই ক, আমি পূরণ করে ছাড়বো। আমার জেদ উঠে গেছে এখন, তোর ইচ্ছা পূরণ করবো এবার।
ভাই তোমার যে উঠলে তো কাম হবে না, তোমরা যখন এত জোরই করিচ্ছ আমার শেষ ইচ্ছা পূরণ করবে, তা আমি তো না কালো কালার মানুষ, ব্ল্যাক ডায়মন্ড, তা তুমি আমাকে ফর্সা করে দাও।
ভাই আর মাথার সিট খারাপ হয়ে গেছে, টাকা মনে করেন মার ওই গার্লফ্রেন্ডকে আপনি চলেন চলেন।
তাই করা লাগবে।
দাদা তো ফেলে দিনু।
মরার আগে আমার শেষ ইচ্ছাটাও পূরণ করে দিলাম, আমার একটা ফর্সা হয়ে যায় সেটাও করে দিলাম।